গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ভারতের প্রতি বাংলাদেশ সংঘাতপূর্ণ অবস্থান নিয়েছে বলে জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম। এছাড়া ভারতের চিরশত্রু পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নত হওয়ায় বাংলাদেশকে নিয়ে ভারতের উদ্বেগ আরও বাড়তে থাকে। এরই মধ্যে ভারতের সংবাদ মাধ্যম india.com প্রকাশ করেছে এক বিস্ফোরক প্রতিবেদন, যেখানে শিরোনাম করা হয় ভারতের বিপক্ষে যাওয়ায় বাংলাদেশকে চরম মূল্য দিতে হবে। ভারতের এই হুমকি ধমকি উপেক্ষা করে বাংলাদেশ চীন, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আলু, পেঁয়াজ ও চিনি আমদানি করায় কতটা টেনশনে পড়েছে ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করে বাংলাদেশের। এরপরই ভারত বাংলাদেশ সম্পর্ক সর্বকালের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে যায়। বিপরীতে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও মজবুত হতে থাকে। india.com-এর প্রতিবেদনটিতে বাংলাদেশকে কিভাবে ও কেন চরম মূল্য দিতে হবে সে বিষয়ে তুলে ধরা হয়। এশিয়ায় বাংলাদেশই ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক আমদানি রপ্তানিকারক দেশ। ভারতের একসময়ের বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী চাল, ডাল, পেঁয়াজ, রসুন, চিনি, তুলা, পরিশোধিত পেট্রোলিয়াম, ইলেকট্রনিক্স, প্লাস্টিক এবং ইস্পাত ইত্যাদির মতো বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের জন্য ভারতের উপর অত্যন্ত নির্ভরশীল ছিল বাংলাদেশ। প্রতিবেদনে আরও বলা হয়, ২০২২-২৩ অর্থ বছরে ভারত ও বাংলাদেশের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল $১৬ বিলিয়ন, যার মধ্যে পরের বছর রপ্তানি কমে $২ বিলিয়ন ছিল, যার অর্থ বাংলাদেশের সঙ্গে ভারতের ব্যাপক বাণিজ্য ঘাটতি চলছে। বাংলাদেশের টেক্সটাইল শিল্পের কথা উল্লেখ করা হয় ওই প্রতিবেদনটিতে। হাস্যকর হলেও তারা দাবি করছে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরও ভারতের উপর নির্ভরশীল। এই নির্ভরশীলতাকে তুলে ধরে প্রতিবেদনটিতে বলা হয়, ভারত যদি সবকিছু রপ্তানি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশের অর্থনীতি পঙ্গু হয়ে যাবে। আর এসবের মাধ্যমেই অর্থনীতিকে ভেঙে দিয়ে ভারত বাংলাদেশকে চরম মূল্য পরিশোধ করতে বাধ্য করবে বলে জানায় india.com-এর প্রতিবেদনটি। বাংলাদেশকে চাপে ফেলতে ভারতের এই সমস্ত পদক্ষেপের সত্যতার প্রমাণও মিলেছে এই তো কিছুদিন আগে দিল্লির অটো পার্টস ব্যবসায়ীরা বাংলাদেশের পরিবহন খাতকে ধ্বংস করতে গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধ করে দেয়। এমন অবস্থায় কি ভারতের কাছে মাথা নত করবে বাংলাদেশ? না, কখনোই না। কারণ ইতিমধ্যেই ভারতের বিকল্প বিভিন্ন দেশের সাথে আমদানি রপ্তানি বাণিজ্য করছে বাংলাদেশ। জানা যায় যে বাংলাদেশ পাকিস্তান থেকে প্রচুর পরিমাণে চিনি আমদানির পরিকল্পনা করছে এবং বাংলাদেশের বন্ধ চিনিকলগুলো আবারও উৎপাদনে যাচ্ছে, যা নয়াদিল্লির কাছে একটি স্পষ্ট বাধা। কারণ ভারত বাংলাদেশের অন্যতম বৃহত্তম রপ্তানিকারক। বাংলাদেশ ভয় পাবার তো দূরের কথা, উল্টো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি ভারতের সাথে ব্যান্ডউইথ ট্রানজিট চুক্তি বাতিল করেছে। ভারত থেকে আলু, পেঁয়াজ, চিনি আমদানি কমানোর কথা বিবেচনা করছে এবং এই প্রধান পণ্যগুলো চীন, পাকিস্তান, তুরস্ক ও আফগানিস্তান থেকে আমদানি করছে বাংলাদেশ। আর তাতেই জ্বলে পুড়ে মরছে ভারত। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।